এই বালাটা হচ্ছে কি আমার মা দিয়েছে, হচ্ছে কি আমার ছোট ননদ দিয়েছে। Hello everyone, welcome to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো মেয়ের জন্য এই ওয়ার্ড্রপটা কেনা হয়েছে, কারণ ওর জামা কাপড় রাখার অসুবিধা হচ্ছে। কারণ আমাদের আলমারিতে এত জামা কাপড় আছে, আমার আমার বরের দুটো আলমারিতে, তো আমার মেয়ের আর রাখার জায়গা নেই। তো তার জন্য এই একটা Word Drop আনা হয়েছে। আপাতত এখানে থাকবে ওর জামা কাপড়, তারপরে যখন আমাদের আলমারি আবার কেনা হবে তখন মেয়ে বড় হলে তারপর আর কি রাখা হবে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। এগুলো হচ্ছে সব আমার মেয়ে ষষ্ঠী পুজোয় পেয়েছিল। বাচ্চাদের জামাগুলো এত সুন্দর হয়, যদি আমরা বাচ্চা হতাম মানে এত সুন্দর সুন্দর জামা পরতে পারতাম। আমাদের সময় মানে এত সুন্দর জামা মানে আমার মা বাবা পরায়নি, সত্যি সত্যি কথা বলতে। এই জামাটাও খুব সুন্দর হয়েছে। আমি আয়নাতে দেখছিলাম আমাদের এতটুকু এসেছে জামাটা। যাই হোক, এই যে আজকে ওয়ার্ড্রপটা নিয়ে আসা হয়েছে নতুন। আজকে আমার বরের একটু লেটে কাজ আছে, তো আমি বরকে বললাম যেহেতু সেই লেট আছে কাজ, তো তার জন্য তুমি ওয়ার্ড্রপটা ঝট করে গিয়ে কিনে নিয়ে আসো। কারণ এই যে মেয়ের যে জামা কাপড় দেখতে পাচ্ছ, আরও বাইরে আরও জামা কাপড় আছে, তো সেই সবগুলো রাখার জায়গা হচ্ছে না। আমাদের ধরো দেখতে পাচ্ছ দুটো, একটা শোকেস আছে একটা আলমারি আছে, তো এই আলমারির মধ্যেও জামা হবে না আমার মেয়ের। মানে আমাদের যা জামা কাপড় আলমারিতে দুটো জায়গাতেই জায়গা হবে না আমার মেয়ের। তার জন্য এটা আজকে কিনে নিয়ে আসা হলো। এর মধ্যে এই যে জামা কাপড়গুলো আছে এগুলো সব রাখা হবে ওর। এগুলো সব ষষ্ঠী পুজোয় পেয়েছে। এই জামাটা আমার একটা যা দিয়েছে আমার মেয়েকে, এই জামাটা বেশ সুন্দর।
এটা ভালো,
এটা যদি আমি পরতে পারতাম বেশ ভালো হতো। যাই তোমাদেরকে জামাগুলো খুলে খুলে দেখাই। দেখো, এটাও আমার একটা যা দিয়েছে।
মানে ওই জামাটা বড় যা।
এই জামাটা কেমন হচ্ছে আমি মানে গায়ে দিয়ে দেখাচ্ছি যে মনে হচ্ছে আমি পরবো যেন। যাই, এই একটা ড্রেস, এই একটা ড্রেস, এটা আমার পিসিমা দিয়ে পাঠিয়েছে। পিসিমা 5টা জামা কিনে পাঠিয়েছে। আমার বোন এসেছিলো কালকে। আর এটা আমার মা বাপের বাড়ি থেকে দিয়েছে, মানে আমার মেজো বোন। মা তো এখানেই ছিল আমার ষষ্ঠী পুজো, মানে আমার না, মানে আমার মেয়ের ষষ্ঠী পুজো না হওয়া পর্যন্ত আমার মা এখানেই ছিল। মানে আমার মেয়েকে একটু দেখাশোনা করছিল। আমি একা একা পারবো না বলে, যেহেতু আমার সি সেকশন হয়েছে ওই জন্য আমি একা একা পারবো না বলে মেয়ের কাছে সব ছিল, মানে মা ছিল। তো বোন ওখান থেকে বাড়ি আসার সময় এই ড্রেসটা কিনে এনেছে। তারপর এটা মনে হচ্ছে আমার বোন মিশো থেকে কিনেছে।
অনলাইন।
হ্যাঁ, মিশো থেকে কিনেছে এটা। এটার সাথে এই প্যান্টটা। আর এটা এমনি
ওটা ওই এই
বিশাল, এটা বিশাল থেকে কিনেছে। এই ড্রেসটা, এই ইয়েলো ড্রেসটা সব বিশাল থেকে কিনেছে। এই একটা ড্রেস, এই জামাটা আমার বেশ ভালো লেগেছে। অবশ্যই এটা আমার মায়ের পছন্দ, মানে ভিডিও কল করে দেখাচ্ছিলো যে কোন জামাটা নেবে, তো ভিডিও কল করে মা এই জামাটা পছন্দ করেছিল। আমি এই লালটা, মানে এই পিঙ্ক কালারটা আর এই হলুদ কালারটা পছন্দ করেছিলাম। আমার হলুদ কালার পছন্দ বলে, মানে হলুদ কালার ফেভারিট বলে আমার মেয়েকেও কিন্তু হলুদ পরাচ্ছি। জানি না মেয়ে বড় হলে কী কালারের ড্রেস পরবে। আর এগুলো তো সোয়েটার মতন আছে হালকা, এগুলো আর খুলছি না।
তো দেখিয়ে দাও।
এগুলো তো প্যান্ট।
এইটা নতুন জামা।
ও, এটা ফুল হাতা একটা জামা, এটাও কি একটা দিয়ে গেছে ষষ্ঠী পুজোয়। এই যে দেখা মানু, ষষ্ঠী পুজো কি একটা দিয়ে গেছে এরকম।
ছেলেদের জামা।
হ্যাঁ, আমার বাচ্চা মানুষ তো ছেলেদের জামা সব পরতে পারবে। এই যে এরকম জামা তিনটে পিসিমা দিয়েছে সেম, আর এই জামাটা এরকম জামা দুটো দিয়েছে, একটা এই হালকা হলুদ মতন আর পিঙ্ক কালার, যেটা আমি ষষ্ঠী পুজোর দিন পরিয়েছিলাম আমার মেয়েকে। আর এগুলো তো ছোটো ছোটো ইনার মতন, এগুলো এখন পরা যাবে না, যেহেতু ঠান্ডার সময় তো এগুলো গরমের সময় পরাতে হবে। এটা তো দেখালাম, আর এটাও দেখালাম।
এটা দেখো,
হ্যাঁ, এই একটা ড্রেস আমার মেয়ের, এগুলো সোয়েটার, এগুলো দুটো কানে দুটো সোয়েটার আমার একটা দেওর দিয়েছে, আর একটা বেশ আর একটা ননদ দিয়েছে। এটা মনে হচ্ছে আমার একটা দেওর দিয়েছে, আর ভাঁজ করা তো, হ্যাঁ একই সোয়েটার আমার দেওর দিয়েছে একটা, আর একটা ননদ দিয়েছে।
দুটো একই।
আর এরকম ইনার মেয়ে পেয়েছে অনেক, তাই না মানু? এই একটা,
অনেকগুলো। এই একটা
একটা তিন চারটে পেয়েছে এরকম ইনার। কিন্তু আমার প্যান্টগুলো বেশ ভালো লেগেছে, বাচ্চাদের প্যান্টগুলো।
একটা পরে
আর প্যাম্পাস পাচ্ছিলাম না, যে দু সাইড যে খোলা সিস্টেম যে প্যাম্পাসগুলো হয় না, তো সেটা অনেক মানে অনলাইনে দেখছিলাম যে প্যাম্পাস তো অনেক ধরনের প্যাম্পাস হয়, প্যাম্পাস আছে, হাগিস আছে। যাই হোক, এটা আমি ফ্লিপকার্টে অনেক দেখার পরে যে পেলাম দু সাইড যেটা খোলা সিস্টেম হয় সেটা নিয়েছি। আমার বরকে কালকেই রাত্রিবেলা নিয়ে এসেছে। তো যাই হোক, এখন জামা কাপড়গুলো সব ঢোকাবো ব্যাগের মধ্যে। তো চলো, ব্যাগের মধ্যে না সরি, এই যে ওর ওয়ার্ড্রপে রাখতে হবে জামাগুলো। আর এই আমার বর দেখো কী করেছে, এই জায়গাটা ঢিবি করে দিয়েছে আমার বর, মানে চিরুন, ফোন, সানগ্লাস, রিমোট নিয়ে সব ঢিবি করে দিয়েছে। তো চলো এগুলো একটু জামা কাপড়গুলো গুছিয়ে নেবো।
ও দোলনা দেখে এসে
আর একটা জিনিস দেখানো হয়নি, এই যে এই সোয়েটারটা হচ্ছে কি আমার ভাগ্নি দিয়েছে, মানে আমার বড় ননদের মেয়ে দিয়েছে।
টুপি কই? টুপি
হ্যাঁ, কিন্তু এটা আমার মেয়ে এখন পরতে পারবে না, এবার এক বছর হয় তারা পরতে পারে।
টুপি।
এই একটা টুপি ছিল এর সাথে, টুপিটা এখন পরে নিচ্ছে, যেহেতু টুপিটা এখন ছোটো, তো আমি টুপিটা পরিয়ে নিচ্ছি এখন। চলো জামাগুলো ভাঁজ করে রেখে দিই ওর জায়গায়, তারপর দেখাচ্ছি। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, আমার মেয়ে দুটো বালা পেয়েছে। এই বালাটা হচ্ছে কি আমার মা দিয়েছে, মানে আমি যে ভাই করেছি তো সেই ভাইয়ের মা দিয়েছে। মানে আমার তো দুটো মা, দুটোর মধ্যে একটা শাশুড়ি মা আমার নিজের মা, আর আমার ভাই করেছে সেই ভাইয়ের মা এই বালাটা দিয়েছে, আর এই জামাটা দিয়েছে, এই জামাটা মা দিয়েছে। আর এইটা হচ্ছে কি আমার ছোটো ননদ দিয়েছে, এটা অনেকটা বড়, আমি ছোট করে পরিয়েছিলাম আমার মেয়েকে, এই জামাটা দিয়েছে, বালাটা দিয়েছে। তো চলো জামাগুলো গুছিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখাচ্ছি।
যা।
পুচকু গো,
কেমন আলিশি ভাঙছে দেখো গো, আমার মেয়েটা স্নান করিয়েছি আজকে, ওই জন্য কি সুন্দর আলিশি ভাঙছে। আমার মেয়ে সব ঠিক আছে, আমার মেয়ের মাথায় চুল নেই।
ও চুল আস্তে আস্তে হয়ে যাবে, অনেক বাচ্চা হওয়ার সময় চুল হয় না। আমার মেয়ে ওর নেড়ি হয়েছিল, কিন্তু এখনো আমার মেয়ের মাথায় খুব একটা চুল নেই।
হ্যাঁ, আমার মেয়ের মাথায় চুল।
খিদে পাচ্ছে কাকিমা, পরে গোছাবে, আগে দাও এর।
খিদে পেয়েছে। ও মা গো, তোমার খিদে পেয়েছে? ধরো মা, এই তো আমার হয়ে গেছে, মানি আমার হয়ে গেছে, এই দুটো হলে হয়ে যাবে। সব খুলে খুলে দেখিয়েছি তো, এবার জামাগুলো তো ভাঁজ করতে হবে।
ও বাবা দেখো তো,
আসো মা, আসো, কোলে আসো মা। এই তো আমার সোনা মা, দুধ তুললি কেন তুমি এরকম করে? হ্যাঁ, এই তো মা সোনা মেয়ে। ও মা খিদে পেয়েছে? মা খিদে পেয়েছে? হ্যাঁ হ্যাঁ বলতে, আমি হ্যাঁ বলতে পারি, খিদে পেয়েছে।
সব কথা যদি হ্যাঁ বলো কি পারবে?
চলো হাঁ করতেছে, ও খাবে। চলো, তুমি কি ভাত খাবে না কি হরলিক্স খাবে বলো?
বন্ধ করি।
তুমি কি ভাত খাবে?
বল আমার এখন ভাত খাওয়ারও বয়স হয় না, হরলিক্স খাওয়ার।
তুমি ভাত খাবে না হরলিক্স খাবে বলো?
ওর ভেতরে ওকে ঢুকিয়ে দাও, হয়ে যাবে।
হ্যাঁ।
ও না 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 না।